আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কী ভাবছেন এক রাউটার থেকে আরেক রাউটারে কেবল বা তার ছাড়া কীভাবে ইন্টারনেট সংযোগ নিয়ে ওয়াইফাই ব্যবহার করা যায়? চলুন ভিডিওটি না টেনে পুরোটি দেখুন। এটি হচ্ছে আমার প্রাইমারি রাউটার। এই রাউটার থেকে আমি অন্য রাউটারে ইন্টারনেট সংযোগ নেব কেবল বা তার ছাড়াই। আপনারা আপনাদের আশেপাশে যে রাউটারের নাম ও পাসওয়ার্ড জানেন সেটি ব্যবহার করবেন। হচ্ছে সেকেন্ডারি রাউটার, যেটাতে কেবল বা তার ছাড়া ইন্টারনেট সংযোগ নেব। এর জন্য আমার সম্পূর্ণ কাজ এই সেকেন্ডারি রাউটারে, প্রাইমারি রাউটারে কোনো কাজ নেই। আমার সেকেন্ডারি রাউটারটি মোবাইলে কানেক্ট করে নিব, ওয়াইফাই অন করে কানেক্ট করে নিব। আপনাদের দেখাচ্ছি এই রাউটারের যে ডিফল্ট যে পাসওয়ার্ডটি আছে, পাসওয়ার্ডটি দিয়ে আপনারা আপনাদের যে রাউটারের ডিফল্ট পাসওয়ার্ড আছে সেটি দিয়ে কানেক্ট করে নেবেন। আমি আমারটা দিয়ে কানেক্ট করে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই। ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যে ঘুরিয়ে পেঁচিয়ে বলে, এখানে কোনো ঘুরিয়ে পেঁচিয়ে নাই, খুব সহজভাবে আপনারা করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার রাউটারটি কানেক্ট হয়ে গেছে। দেন এখান থেকে আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারে যাব। ক্রোম ব্রাউজারে গিয়ে যে সার্চ বার আছে, এখানে রাউটারের যে ডিফল্ট পাসওয়ার্ড লগ ইন আইপি 192.168.0.1, এটা দিয়ে সার্চ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এটা দিয়ে সার্চ করলাম। সার্চ করার পরে যেহেতু আমার রাউটারটি রিসেট করা আছে, সেহেতু আমি এখানে লগ ইন পাসওয়ার্ড দেবো। তো রাউটারে ঢোকার জন্য যে পাসওয়ার্ড লাগে সেটি, এই পাসওয়ার্ড দেওয়ার কারণ যাতে খুব সহজে কেউ আপনার রাউটারে না ঢুকতে পারে। আমি এখানে admin12 দিলাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো স্ট্রং পাসওয়ার্ড দেবেন। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন রাউটারের যে মূল পেজটি সেটি চলে এসেছে। এখান থেকে আপনারা কুইক সেট আপ লেখা আছে, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। দেন এখানে কুইক সেট আপের থেকে নেক্সটে ক্লিক করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি নেক্সটে ক্লিক করলাম। দেন এখান থেকে কয়েকটা অপশন আসবে, এর মধ্যে wireless router, access point, ranger extended. যেহেতু আমি এটা ওয়্যারলেস কানেক্ট নেব, সেহেতু আমি এখানে রেঞ্জার এক্সটেন্ডার এটাতে সিলেক্ট করে দেব। দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেব। আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখানে আমার আশেপাশে যত রাউটার আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিফ্রেশ হচ্ছে। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রিফ্রেশ করার পরে আমার আশেপাশে যত রাউটার আছে সব নাম চলে আসছে। আমি আবার আপনাদেরকে রিফ্রেশ করে দেখাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আবার রিফ্রেশ করলাম এবং এখানে প্রায় 8-10টার মতো নাম এসেছে। আমি এটার মধ্যে যে রাসিন, উপরে প্রথমে যে রাসিন নামে রাউটারটি আছে আমি সেটির পাসওয়ার্ড জানি, আমি এটাতে কানেক্ট করে দেখাবো। এখানে কানেক্ট ঘরে এখানে টিক দিয়ে দিবেন, আমি এখানে টিক দিয়ে দিলাম। অর্থাৎ যে রাউটারটি আপনি কানেক্ট করতে যাচ্ছেন সেই রাউটার টিক দিবেন, দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করলাম। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইন্টারফেস চলে আসছে। এখানে কিছু করার দরকার নেই, এখানে জাস্ট আপনি নেক্সটে ক্লিক করবেন। আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে প্রথম রাউটারের নাম এবং পাসওয়ার্ডের ঘরে আপনার শুধু পাসওয়ার্ডটি বসিয়ে দেওয়া লাগবে। অবশ্যই পাসওয়ার্ড ছাড়া আপনি কোনোভাবেই রাউটারটি কানেক্ট করতে পারবেন না। আমি এই রাউটারের পাসওয়ার্ড জানি, আমি এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি মাসুদ রাসিন। পাসওয়ার্ডটি অবশ্য আপনাকে জানতে হবে। দেন এখানে পাসওয়ার্ড বসিয়ে দেওয়ার পরে আমার যে এক্সটেন্ডার রাউটার, যে রাউটারে কানেক্ট করে নিচ্ছি সেই রাউটারে আপনি আপনার নাম বসিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক যদি আপনি নেক্সট দেন তাহলে রাসিন নামে থাকবে। আমি এখানে রাসিন নামে রাখতে চাচ্ছি না, আমি আমার এখানে একটা আলাদা নাম দিয়ে দিব। যেহেতু একটা ডুয়েল ব্যান্ডের 2.4G এবং 5G দুটাই আছে, আমি দুটাতেই নাম দিয়ে দেবো। এখানে বাবু নামে টাইপ করে দিচ্ছি, দুটাতেই আমি বাবু নামে রাউটারটি ব্যবহার করব। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করব। দেন আবার এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়াইফাই যে আইপি অ্যাড্রেসটি সেটা চলে আসছে। এখানে কিছু করার দরকার নেই, এখান থেকে এনাবল থাকবে। জাস্ট এখান থেকে নেক্সটে ক্লিক করব, আপনার নেক্সটে ক্লিক করে দেবেন। দেন এখানে ফিনিশ লাস্ট অপশন, এখানে ফিনিশ, আপনারা ফিনিশে ক্লিক করবেন। আমি এখানে ফিনিশে ক্লিক করে দিলাম। ফিনিশে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার রাউটারটি সেট আপ কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন রাউটারটি কনফিগার হচ্ছে, এখানে একটু সময় নেবে 100% হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন কোনো ঝামেলা ছাড়াই, ঘুরিয়ে পেঁচিয়ে ছাড়াই খুব সহজে অন্য যে কোনো রাউটারের শুধুমাত্র পাসওয়ার্ডটি অবশ্যই আপনাদের জানা রাখা লাগবে। আপনি যে রাউটারের পাসওয়ার্ড জানেন সেই রাউটারেই শুধুমাত্র এটি করতে পারবেন। এখানে 100% শেষ হয়ে গেছে। আমি এখন আমার রাউটার ওয়াইফাই আছে, ওয়াইফাইটি অন করে দেখব যে বাবু নামে রাউটারটি কনফিগার করলাম সেটি হয়েছে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাবু নামে চলে আসছে। আমি যে প্রাইমারি রাউটার যে পাসওয়ার্ডটি সেটি বসিয়ে দেব, মাসুদ রাসিন। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট কানেক্ট করে দেবেন।
দেখতে পাচ্ছেন আমার রাউটারটি কানেক্ট হয়ে গেছে। আপনারা এইভাবে খুব সহজে আপনাদের রাউটারটি কানেক্ট করে নিতে পারবেন কোনো কেবল বা তার ছাড়াই। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ইন্টারনেটে একটু ব্রাউজিং করে দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন ইন্টারনেট ব্রাউজিং হচ্ছে কোনো ঝামেলা ছাড়াই। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, দেখুন রাউটারটি খুব সহজভাবে কানেক্ট হয়ে গেছে। এভাবে আপনারা রাউটারটি কানেক্ট করে খুব সহজে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারেন। সো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।